আসসালামু আলাইকুম। মদিনা গার্ডেন সিটির সকল ডিরেক্টরদের জানানো যাচ্ছে যে আজকে মদিনা গার্ডেন সিটির চতুর্থ তলা ছাদের ঢালাইয়ের কাজ চলছে। আমাদের নির্দিষ্ট সময়ে আমরা চতুর্থ তলা ছাদের ঢালাইয়ের কাজ ইনশাল্লাহ সম্পূর্ণ করতে পেরে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আর আমাদের যারা ডিরেক্টর আছেন, তারা প্রজেক্টে এসে দেখে যাওয়ার জন্য সবাইকে অনুরোধ করা যাচ্ছে। দোয়া করবেন যেন শেষ পর্যন্ত কাজটি সুন্দরভাবে সম্পূর্ণ করা যায়।